গত 2 দিন আগে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, কারণ এরাই উন্মাদন হয়ে নেমেছিল মাঠে কোরআনের দলকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য। আল্লাহ তাআলার ওয়াদা, সূরায়ে হেজর মুখস্থ করেন, কোন সূরা? জোরে বলেন কোন সূরা? সূরা হেজর 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের এনভায়রনমেন্ট, এই কোরআন রক্ষা করার দায়িত্ব, এই কোরআনকে রেখে পৃথিবীতে রেখে দেওয়ার দায়িত্ব, কোরআনের ওপরে যদি কেউ হস্তক্ষেপ করতে চায় সেটার রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর কোনো মানুষের হাতে দেই নাই, কারণ কোনো মানুষে কোরআনকে রক্ষা করতে পারবে না। এজন্য আমি আল্লাহ পাক নিজে নাজিল করেছি, এর রক্ষা করার দায়িত্ব আমি আমার কুদরতি হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তোমরা নিষিদ্ধ করার জায়গা পাও না, যেখানে সেখানে জেনা হচ্ছে, জানার পরেও নিষিদ্ধ করে না। নিষিদ্ধ করবে কে? যে নিষিদ্ধ করবে সেও তো ওখানে গিয়া সিরিয়াল নেয়, এই জন্য নিষিদ্ধ করে না। কোরআনকে নিষিদ্ধ করতে চায়। ইসলামিক দল কোনো ব্যক্তিকে দিয়ে চলে না, কোনো ব্যক্তিকে দিয়ে চলে? ইসলামিক দল চলে কি দিয়া? জোরে বলেন, কোরআন দিয়ে। আল্লামা সাইদির ইন্তেকালের পর একজন আলেম আমাকে বলেছিলেন, আমি আর শপথ নেব না, যার হাতে শপথ নিব উনি আর দুনিয়ায় নাই, মানে আল্লামা সাইদি আর দুনিয়ায়। আমি সেই দিন বলেছিলাম, আল্লামা সাইদিকে দিয়ে জামাতি ইসলাম চলে না, জামাতি ইসলাম চলে কোরআন দিয়ে। কি দিয়ে? নেতা আসবে যাবে, কোরআনের আইন ছিল, আছে, থাকবে। কতদিন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান চলতেই থাকবে, শুধু নেতার পরিবর্তন হবে। কিসের পরিবর্তন? নীতির কোনো পরিবর্তন, কোরআনের যে নীতিমালা আছে এই নীতিমালার কোনো পরিবর্তন হবে। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। সম্মানিত ভাইরা, এরপরে আমার এলাকায়, এমনকি আমার একজন বন্ধু একসাথে প্রাইমারিতে পড়েছি, ছাত্রলীগ করত, আমার লিস্ট দিত, জামাত শিবিরের ক্যাডারে ঢুকাই দিত। ওই বন্ধু এখন আর বাড়িতে নাই।
আমরা মসজিদ, মাদ্রাসা, সমাজ বিনির্মাণের জন্য কাজ করব, কারো ক্ষতি করবার জন্য নয়। তবে যারা অপরাধী, এদেরকে ছাড় দেয়া হবে না। আজকে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এটা ছিল তাদের কর্মফল। কামা তাদিনু তুদান, as you sow so you reap. যে যতটুকুন কর্ম করবে ততটুকুন ফলাফল পাবে। আমি যদি করি আমিও পাবো, আপনি যদি করেন আপনিও পাবেন। সম্মানিত ভাইরা, আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দান করুন, বলেন আমিন। আওয়াজ তুলে বলুন আমিন।